সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাটে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার ১ ফেব্রুয়ারি ২০২৫।
6.5 মণ গোছ আছে।
এখানে কোনটা, এটা দাম চলছে? আসসালামু আলাইকুম ভাই, একটু কাছে আসেন, কথা বলি। কোথা থেকে এসেছিলেন?
ভাই নারায়ণগঞ্জ থেকে এসেছি।
কয়টা হয়েছে এখন পর্যন্ত?
গরু হয়েছে চারটা।
চারটা। এগুলো কাটায়ের জন্য কিনছেন? আচ্ছা, এটা চাচা, এটা দাম কত চাইলেন?
65।
165।
আর গোস কত লাখ ওটা? গোস কত লাখ? গোস গোস
দেড়শো ভাঙতো না রে।
150 ভাঙতে বলছেন?
হ্যাঁ যাবি যাবি। হ্যাঁ হ্যাঁ।
2000 কম দিন।
না না, এলে হবে না, এলে হবে না। দেশের 6.5 মণ গোস্তের দাম 150 ভাঙে।
150 ভাঙে 2000 কম। এই যে 150 ভাঙে 2000 কম। আর এটা কত বলছিলেন? এটাও 150 ভাঙতে।
মানে এবারে যে জোড়াটা 290।
হ্যাঁ, এবারে 290।
হ্যাঁ, গাড়িটা কত?
290 বলা হয়েছে দুইটা। আসে না, টার্গেটে আসে না।
মানে 150
এটা নেন, এটা নেন,
ভাঙারে আলোচনা করবো।
150 ভাঙালে আলোচনা হবে।
এটা দেখেন, দেখেন গরু, দেখেন গরু লম্বা কতটা, গরু টাইট কত।
দেখছেন যে এপাশে কিন্তু পরামর্শ করছেন, পরামর্শ করেই কিন্তু দাম বলছেন। এখানে একটা দেখা দেখি চলছে। ওরে বাপরে বাপ, তো মারি ফেলাবি রে ভাই।
হোক 5 মনি আগরে, 5 মনি আগরে যদি 100 দাম কেন হবে?
এটাও কিন্তু দেখা দেখি চলছে।
হ্যাঁ বলছি
কত বললেন? কত? 110।
পোষাইকে দিবেন?
ভাই কত চাইলেন? শেষমেশ কত চাইলেন ভাই?
ওজনটা দেখেন, গরু ঠকবেন না ওজনে। ওরা নিচের লোকের গরু মারো যা তো, যা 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 যা।
শেষে কত চাইলো? শেষে
কত কইছে ভাই? কত দিবেন মাহাজন? না ওগুলা দাম নেই।
কত চাইলো লাস্ট?
লাস্ট 35।
আর আপনারা বললেন 10 ও 15, 15 আর 35।
তাহলে কতক্ষণ গরু নাই নিবি রে গরু হামাক।
আরে দিকে আয় দেখেন, আয় দেখেন, দেখেন এখন গরু দেখেন, ফাঁকা জায়গা আছে, সেই দেখা পাচ্ছেন গরু।
গরুটা কিন্তু অনেকক্ষণ ধরেই কিন্তু দেখা দেখি চলছে।
বাজারটা খারাপ করতে
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
যা নিয়ে যা, এই দিয়ে দোকান দিয়ে যা,
হয়ে গেল। কত হলো? কত হলো আলমগীর ভাই?
যা নিয়ে নিয়ে দিয়ে
30 কইছিলাম ভাই, 35 থেকে পরে 30 কইলাম।
যা নিয়ে
গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল।
গরু লস হচ্ছে 10,000 টাকা।
যে গরুটা কিন্তু হয়ে গেল শেষমেশ। কত হলো ভাইয়া শেষমেশ? কত হলো? 30। তাহলে এটা হলো 1,30,000।
হ্যাঁ
আর কোনটা কোনটা ভাইয়া?
এইটা এইটা এইটা
আচ্ছা, এটা কত হয়েছে? এটা এটা
এটা ভাই 111,
111, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
আর
আর এটা হলো, এটাও দুই দাঁত ভাই, এটা দুই দাঁত, এটা হলো 97, 97।
হ্যাঁ 97,
আর এটা হলো 1 নম্বর গরু
এটা হয়েছে 97।
97। আর এটা হচ্ছে 1,09,000,
আর এটা 1,09,000, এটা হয়েছে 1,09,000।
9।
আর
আর এটা হচ্ছে 1,00,108।
1,08,000,
হ্যাঁ ওটা লেখা, ওটা লেখা। এটা হচ্ছে ভাই 108।
1,08,000। এটা সব দাঁতের।
সব দাঁতের গরু। এটা 4 দাঁত, ওটা 2 দাঁত, 4 দাঁত, 2 দাঁত, 2 দাঁত, এটাও 2 দাঁত।
হ্যাঁ আচ্ছা, সব কাটার জন্য।
ওই 130, ওটাও 2 দাঁত, এটাও 2 দাঁত।
এটাও দুই দাঁত।
তাহলে ভাইয়া এগুলো কি কাটাইয়ের জন্য? কোথায় কাটাই হবে? কেরানীগঞ্জ? ও নারায়ণগঞ্জ। আচ্ছা, কেমন কত টাকা মন ধরে কেনা গেল ভাই আজকে?
ভাই মন তো বলতেছে 26-27 হাজার টাকা মন পড়তেছে।
26-27 পড়ে যাচ্ছে।
26 ভাই, 26। মানে কোরস গরুটা বড়টা মানে 4 মন 5 মনের উপর গরু নিলে 25-26-এ পড়বে।
26-27 এর মধ্যে। হ্যাঁ,
আর যদি আপনি ওই যে মনে করেন যে 70 কেজি 80 কেজি 100 কেজি বললে মানে 27-28 পড়বে।
25-26। হ্যাঁ,
আর এলা মূলত ভাই 25-26
27,000 পড়ে যাবে। আচ্ছা, এগুলোটা কতটুকু আইডিয়া করে কিনলেন? 5 মন সেট বাদ দিয়ে।
মানে সেট বাদ দিয়ে,
এটা হলো 1,30,000।
সেট বাদ 1,30,000।
আচ্ছা, তাহলে সবাই মিলে পরামর্শ করেই তো কিনছেন।
হ্যাঁ জি ভাই, উনি ভাই এবার ধরে আমার কাছে 6 বার আসলো, আজকে ধরে 6 বার।
6 বার আসলো। আচ্ছা আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আপনারা আছেন।
লাভ না হলে আসে ভাই, মানে 6টা করে মাল নিয়ে যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মানে একটা গরু কাটলে দোকানদারি বাদ দিয়ে ভাইয়ের আমার সব কিছু ডিসকাস করছে, 3,000 3,500 এরকম আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটু যোগাযোগ নাম্বারটা দেন।
017 80 73 75 36।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সামনে ভিডিওতে আমরা দেখা পাবো।
ভাই কিছু বলা যাবে? বগুড়া থেকে কোন চ্যানেল এটা?
এটা কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁতের?
এটা ভাই দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাকা নিবে? এই যে লোক দিছে উনাকে দিলে হবে।